নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো নিমকি, কাজু নিমকি। এই নিমকিটা আপনারা চায়ের সাথে খেতে পারেন। আমাদের এখানে হোলিতে দেখুন কি সুন্দর ক্রিস্পি হয়েছে। দেখুন আমাদের এখানে হোলিতে এটা আমরা বানাই। তো চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি, তাতে আমি এক চামচ চিনি আর চার ভাগের এক ভাগ নুন দিয়েছি। চিনিটা যদি পছন্দ না হয় তাহলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু এই মিষ্টি মিষ্টি একটুখানি ভাল লাগে, বেশ নোনতা নোনতা এই কাজু নিমকিগুলো। আচ্ছা, এর মধ্যে আমি দু চামচ ঘি দিয়ে দেবো। আমি আগে মিক্সারে ফাইন পাউডার বানিয়ে নিলাম। আপনারা চাইলে হালকা করে মানে ভিজিয়েও রাখতে পারেন, এটা মানে পাউডার না বানিয়ে একটু ভিজিয়ে রাখলেন, তারপর এটাকে রুটির মতন বানিয়ে নিলেন। আমি এটাকে মিক্সারে ফাইন পাউডার বানিয়ে নিলাম। তারপর ঘি দিয়ে দু চামচ ঘি দিয়ে ভালো করে ময়াম দিয়ে দেবো দু মিনিট। তারপর একটু একটু করে জল দিয়ে একটা সফট do, এটা কিন্তু সফট do বানাতে হবে, কারণ সুজি ভীষণ জলটাকে শোক করে। রাখার পর আধা ঘন্টা রাখার পরে এটা কিন্তু একদমই টাইট হয়ে যাবে। ওই জন্য লেচিটা যেটা আমরা বানাবো অনেকটা সফট হওয়া চাই, তাহলে কিন্তু নরম নরম কাজু নিমকি তৈরি হবে। আচ্ছা, আমি আধা ঘন্টার জন্য রেখে দিলাম, আপনারা দশ মিনিটের জন্য রাখলেও চলবে। এবার দেখুন আমি এটাকে দুই ভাগ কি তিন ভাগ যেরকম হোক নিয়ে নেবো। এইটা আমি একটুখানি মোটা মোটা বানাবো। আপনারা চাইলে নিমকি মানে যেটা নমক পারে বলে সেটা আপনারা ইচ্ছে করলে পাতলা বানাবেন, কিন্তু আমি এটা একটু মোটা মোটা বানাবো। দেখুন আমি একটু মোটা মোটা বানিয়ে নিচ্ছি, আগে রুটির মতন বানিয়ে নিয়ে নেবো। একটুখানি যদি কাট মানে বানাতে বেলতে অসুবিধা হয় আপনি একটুখানি বেলনির মধ্যে একটুখানি অয়েল লাগিয়ে দেবেন। আচ্ছা, চারদিকে আমি সমান করে নেব। করে নিয়ে একটা ঢাকনা নিয়ে নেবো, যে কোনো কিছু ঢাকনা নিয়ে নেবো, ওষুধের ঢাকনা। আপনারা যদি একটুখানি বড় সাইজে বানাতে চান তাহলে একটু বড় ঢাকনা নেবেন। আমি মিডিয়াম সাইজে বানাচ্ছি, ওই ঢাকনার একটু অসুবিধা হচ্ছিলো, ওই জন্য দ্বিতীয় একটা ঢাকনা নিয়েছি। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে। এই কাজু নিমকিগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। আমরা ছোটোবেলায় এই কাজুর বিস্কুট নিয়ে আসতো, কাজুর শেপে আমার বাবা বিস্কুট নিয়ে আসতো নোনতা, এখনও পাওয়া যায় এগুলো, এখানেও পাওয়া যায়, দারুণ লাগে। আচ্ছা, আমি এবার কেটে নেব। এটা ভীষণ ইজি আর খেতে কিন্তু দারুণ লাগে, খাওয়ার থেকে দেখতে কিন্তু অসাধারণ লাগে। বেশ থালার মধ্যে দিলে দেখতে খুব ভালো লাগে। আপনারা বিকালবেলা এটা চায়ের সাথে খেতে পারেন। আটা কিংবা ময়দার থেকে কিন্তু অনেক বেশি ভালো লাগে, মুচমুচে হয়, কুরকুরে হয় এই সুজির নিমকি, মানে সুজির কাজু নিমকি। একবার অবশ্যই বানিয়ে দেখতে পাই না। আমাদের এখানে হোলিতে সবাই এখানে ঘরে ঘরে নিমকি, মানে এখানে এখানে লোকেরা এটা নমক পারে বলে, মানে নুন আছে বলে নমক পারে, আর চিনি যেটা মিষ্টি গজা হয় সেটাকে এরা আবার সাকার পারে বলে। আচ্ছা দেখুন আমি সবগুলোকে কেটে নিলাম, নিয়ে আমি ওই বাকি সুজিরগুলোর কাপড়, ভেজা কাপড় দিয়ে রেখেছি, নাহলে কি হাওয়া লাগলে না শুকিয়ে যাবে। রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, রিফাইন অয়েলে আমি এইগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই করে নেব দু মিনিট, তারপর যখন কাজুগুলো দেবো তখন আমি একদম গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে দেবো। চার থেকে পাঁচ মিনিট টাইম লাগবে, টাইম নিয়ে আমাদেরকে এটা ভাজতে হবে, আর কিন্তু খেতে দারুণ মুচমুচে হয়। আচ্ছা, এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। একসঙ্গে একবারে বেশি দিতে যাবেন না, অল্প অল্প করে দেবেন।
দেখতে দেখতে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আচ্ছা, আমি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে আমি এটাকে ভেজে নেব। একটু আমি লাল করে ভাজবো, আপনারা চাইলে একটু হালকা লাল করতে পারেন। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। তবে আটার কিংবা ময়দার নিমকি যেটা বানানো হয় সেটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু সুজির এই নিমকিগুলো আমি যেহেতু একটু মোটা মোটা বানিয়েছি সেটা হতে কিন্তু একটু সময় লাগে। এটা একটু সময় নিয়ে আপনারা বানাবেন। দেখুন আমি সবগুলো একটুখানি বেশি করে লাল করবো, তাহলে একটু মুচমুচে জিনিসটা হবে। আচ্ছা, এবারে একটা জালির মতন হাতাতে নিয়ে নেব, তাতে কি হবে এই তেলগুলো সব ঝরে যাবে। আর নিয়ে একটু টিস্যু পেপারে রেখে দেবো। আপনারা চাইলে এইগুলো একটু মশলা দিয়েও, চাট মশলা দিয়ে, বিটুন দিয়ে খেতে পারেন, আর নয়তো এমনি এমনি খেতে ভালো লাগবে। চায়ের সাথে দারুণ লাগবে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন।
বাকিগুলো বানিয়ে নেব। এটা এক প্লেট হয়ে গেছে, বাকিগুলো বানাচ্ছি। এদের ঠান্ডা হওয়ার পর ভেঙে দেখাবো আপনাদের কি সুন্দর হয়েছে।
দেখুন বাকিগুলো ভেজে নিচ্ছি। এইগুলো কিন্তু বানিয়ে আপনারা কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারেন এয়ারটাইট কন্টেনারের মধ্যে। এগুলো কিন্তু একদমই মানে নরম হয় না, একটু মানে এয়ারটাইট রাখবেন, অনেক দিন থাকবে। তবে বাচ্চাদের ঘরে কিংবা বড়দের ঘরে এগুলো রাখা যায় না, দুই তিন দিনেই শেষ হয়ে যায়। চায়ের সাথে একটুখানি বসে থাকলে একটু খেতে ইচ্ছে হবে, যতক্ষণ এটা শেষ হবে ততক্ষণ খেতে ইচ্ছে হবে। আর দেখুন খুব সহজে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন এই কাজু নিমকি। আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। কোথা থেকে আপনারা আমার ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন কি মুচমুচে হয়েছে, একটা ভেঙে আপনাদের দেখাবো।
দেখুন দারুণ।
দেখুন সবগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি একটা কাচের শিশিরে ভরে রাখবো। আপনার প্লাস্টিকের শিশিরে, প্লাস্টিকের মধ্যেও রাখতে পারেন, এয়ারটাইটের মধ্যে।
একটা এয়ারটাইট কন্টেনারে আপনারা রেখে দিলে অনেক দিন এগুলো থাকবে।
আমি একটা কাচের মধ্যে রেখে দেবো। আমাদের এখানে হোলিতে সবাই এগুলো ঘরে ঘরে বানায়, নমক পাড়ে, শকর পাড়ে, মানে মিষ্টি গজা, খাজা সব কিছু বানায়। আমরাও বানাই ঘরেতে, বেশ ভাল লাগে খেতে।
একবার বানিয়ে দেখবেন, সবার ভালো লাগবে।
দেখুন আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি।
ভীষণ কুরকুরে হয় সুজির নিমকিগুলো, ভীষণ কুরকুরে হয়।
ধন্যবাদ।